অনেক দিন ধরেই নিজের কোনো যত্ন করে ওঠা হয় না, নিজের কোনো স্কিন কেয়ার হোক বা হেয়ার কেয়ার কোনো কিছুই করে ওঠা হচ্ছে না। তো আজ ভাবলাম না, নিজেকে একটু সময় দেওয়া দরকার। তো লেগে পড়লাম সেই মতো। প্রথমে ফেস ওয়াশ করে নিলাম, আমার ফেভারিট একটা ব্র্যান্ডের ফেস ওয়াশ দিয়ে। তো এখানে ভালো করে ফেস ওয়াশ করে আমি স্পাঞ্জটা দিয়ে মুছে নিচ্ছি। তো করে এইবার আমি স্ক্রাবিং করব। স্ক্রাবিংটা কিন্তু মাস্ট, স্ক্রাবিং তোমরা করবে। আর হোমমেড স্ক্রাবিংও করতে পারো, সুজি দিয়ে, চিনি দিয়ে, লেবুর রস, তার আরও অনেক কিছু আছে, একদিন বলে দেবো। তো এখানে আমি স্ক্রাব করছি। আর স্ক্রাবিং যখনই এই ফেস ওয়াশ বা স্ক্রাবিং যাই করো, অ্যান্টি ক্লকওয়াইজ করবে, মানে ক্লকওয়াইজও করবে কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজও করবে, মানে ওপর দিকে সবসময় ম্যাসাজটা করবে স্কিনের, তাহলে স্কিনটা ঝুলে যাবে না, ঠিক আছে? তো স্ক্রাবিং করে নিচ্ছি ভালো করে, একটু মজা করে তোমাদেরকে ভয়ও দেখিয়ে নিলাম আমি, কেউ ভয় পেও না। তো এখানে বা তারপর স্ক্রাবিংয়ের পর মুছে নিচ্ছি। তো ভালো করে মুছে নিয়ে এইবার আমি কী করব, ফেসিয়াল হেয়ারটা রিমুভ করব। ফেসিয়াল হেয়ার হয়েছে, অল্প অল্পই হয়েছে, তো আমি বাড়িতেই ফেসিয়াল হেয়ার রিমুভ করি, কারণ পার্লারে গিয়ে করে মানে একবার ফার্স্ট টাইম করেছিলাম, খুব ব্যথা লাগে। তো সেই থেকে আমি পার্লার গিয়ে জাস্ট আইব্রোটাই করি। আর আইব্রো এখন করব না, আমি আইব্রোটা আরও কিছুদিন রেখে দেবো, তারপর করব। তাহলে না ওই আইব্রোর অনেকগুলো হেয়ার হয়ে গেলে বেশি করে, তাহলে তোলার পর দেখতেও ভালো লাগে আর বেশ চওড়া হয়। আমার ওই সরু আইব্রোটা ঠিক আমার সাথে যায় না, মানায় না আমার মুখের সাথে, তো সেজন্য আমি রেখে কিছুদিন পর করব। তো এখানে শুধু আমি ফেসিয়াল হেয়ারটা রিমুভ করছি। ফেসিয়াল হেয়ার রিমুভ করলে কি কি হয় বেনিফিটসগুলো একবার জাস্ট গুগল করে দেখে নেবে। অনেক মূর্খর দল আছে যারা এর আগেও আমার একটা ফেসিয়াল হেয়ার রিমুভের ভিডিও দেখে খুব ব্যঙ্গ করে আর হাসাহাসি করে আবার পোস্টও করেছিল। আজকাল দেখছি মেয়েরা দাড়ি গোঁফ কাটছে। আরে ভাই, দাড়ি গোঁফ না, এটা তোদের মতো আমাদের দাড়ি গোঁফ না, মেয়েদের হরমোন ছেলেদের হরমোন আলাদা হয়। মূর্খের দল, একটুখানি গুগল করে নিবি যে ফেসিয়াল হেয়ার রিমুভ করলে কী কী উপকারিতা হয় মেয়েদের, ঠিক আছে? কারণ তোদের বাড়িতে তো মা, বোন, বউ, মেয়ে অনেকেই থাকতে পারে, তাদেরও উপকার হবে, তাদেরকেও একটু জানিয়ে দিস। তো ফেসিয়াল হেয়ার রিমুভ করে এখানে মুছে নিলাম। মুছে নেওয়ার পর এখানে আমার নাকের ওপর আর চিনের ওপরে হোয়াইট হেডস হয়, আমার আবার ব্ল্যাক হেডস হয় না, তো হোয়াইট হেডস হয়, হোয়াইট হেডসটা রিমুভ করে নিলাম। তো মানে এটা হচ্ছে ব্লাশার ছাড়াই তোমার নাকটা লাল হয়ে যাবে। হ্যাঁ, তো এই হোয়াইট হেডসটা রিমুভ করে মানে যা লাগছে না আমার, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, হোয়াইট হেডস রিমুভ করে এবার আমি একটা আমার নিজের তৈরি একটা ফেস প্যাক অ্যাপ্লাই করব। এই ফেস প্যাকের ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তোমরা গিয়ে দেখে নিও। এই ফেস প্যাকটা হচ্ছে একটা মাস্টারপিস ফেস ওয়াশ, মানে ফেস প্যাক সরি। তো মানে ভীষণ ভালো। কিন্তু আজকে ব্যাপারটা ফেস প্যাকের ঝোল হয়ে গেছে, কারণ আমার একটা যে কোনো লিকুইড ইনগ্রিডিয়েন্টস হাত ফসকে বেশি পড়েছে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ওই যে ব্যাপারটা ঝোল ঝোল হয়ে গেছে, গড়িয়ে গড়িয়ে <laughs> পড়ছে। তো 5 মিনিট রেখে এটাকে আবার আমি হালকা হাতে ম্যাসাজ করে এবার রিমুভ করে দেবো, মানে ওয়াশ করে নেব। তো এই ফেস প্যাকটা কিন্তু একটা দারুণ ঘরোয়া জিনিস দিয়ে পুরো তৈরি। হ্যাঁ, তো তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। আর আজকে ট্যান রিমুভ করবো ভেবেছিলাম, কিন্তু ট্যান রিমুভটা করতে পারিনি, কারণ হচ্ছে আমার কফি শেষ হয়ে গেছে ঘরে। কফি শেষ হয়ে যাওয়ার জন্য ট্যান রিমুভার হলো না, এটাই একটা ইয়ে লাগছিলো, খারাপ লাগছিলো। কিন্তু যাই হোক, আমার এই মাস্টারপিস ফেস ওয়াশটা, মানে ফেস প্যাকটা, সরি বারবার ইয়ে, তো ফেস প্যাক অ্যাপ্লাই করে মনটা মানে খুশ হয়ে গেছে, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তারপরে এই আইস রোলারটা বার করলাম ফ্রিজ থেকে, করে এই আইস রোলারটা অ্যাপ্লাই করছি। হ্যাঁ, কারণ এই যে এত কিছু প্রসেস হয়েছে স্কিনের ওপর, স্কিনটা তো একটু ওয়ার্ম হয়ে গেছে, এটাকে ঠান্ডা করতে হবে। আর কোষগুলোও খুলে গেছে, পোর্সগুলো যাতে ছোটো হয়ে যায় তার জন্য। তো তোমাদের কেমন লাগলো জানিও, টাটা।